সাইক্লিং শেষে আমাদেরকে নিয়ে এসেছে আমাদের নির্ধারিত রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য। আমাদের এখানে দুপুরে লাঞ্চ হবে, লাঞ্চে বুফে রয়েছে। আমি আপনাদেরকে একদিক থেকে খাবারগুলো দেখিয়ে দিচ্ছি, তো কে কোনটা চেনেন কি জানেন জানাবেন। তো জাস্ট খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু ব্রেড আছে, পটেটো চিপস, সস, এগুলো স্যুপ টাইপের, এগুলো নাকি অনেক মজা। রোল চপ টাইপের, এগুলো চপ, এগুলো কিছু তাদের ট্র্যাডিশনাল ফুড। আর বাকিগুলো ইন্টারন্যাশনালি অনেকেই জানেন এবং চেনেন। হ্যাঁ, এখানে টমেটো এবং ক্যাপসিকাম দুটাকে মিশ্রিত করে কেটে রেখেছে, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক দর্শক, আর এখানে তাদের ধানের বা চালের একটা প্রকৃতি দিয়ে দিয়েছে। এদিকে আরও আছে ভেজ এবং নন ভেজের পুরো সমাহার।
You have a table? I'm showing you. You have a table?
Any table,
No, no, no. I show you a table.
vegetable, তো One person.
One person, right?
Okay okay. তো
Yeah, lunch until 4:45.
এখানে কিছু বিস্কিটস অ্যান্ড ফুড রাখা আছে, ওয়াটারমেলন, আর এদিকে কিছু বিস্কিট রাখা আছে। আমি বিস্কিটগুলো ট্রাই করব। আর বুফেতে আর কি আছে, এখানে ভেজিটেবল ফ্রাইড রাইস আছে। হ্যাঁ, এটা খাওয়া যায়, এটা কোনো প্রবলেম নেই। এখানে যেটা আছে সেটা হ্যাঁ স্যুপ, ভেজিটেবল স্যুপ। অ্যান্ড এখানেও ভেজিটেবল টাইপের কিছু আছে। তো চলুন আপনাদেরকে আরেকটু দেখাই। এটাতে হ্যাঁ, এটাতে নুডল এবং ভেজিটেবল, ফুলকপি, বাঁধাকপি এসব টাইপের। ঠিক আছে প্রিয় দর্শক, খুব ক্ষুধা লাগছে, এখন খাবো। তো অপেক্ষা করতে পারতেছি না, সেটার জন্য সরি।